হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে গলদা চিংড়ি। এটি বরিশালের একটি নদী থেকে ধরা হয়েছে। আমি নিজের হাতে এটি ধরেছি এবং ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
পানি
আমরা আজকের গলদা চিংড়ি রান্না করব এবং এটি খাবো। তো এটি একেবারে মানে টাটকা,
ধ্যান হইলে চিংড়ি মাছের তেল খাই না খাইলে।
জাস্ট নদী থেকে মাত্র ধরে নিয়ে আসা হয়েছে, তারপরে আমরা রান্না করতেছি। ঠিক আছে, এটি আমি নিজেই রান্না করতেছি, আমরা নিজের হাতে ধরেছি এটি। এটি আসলে গলদা চিংড়ি পছন্দ করে না এরকমের মানুষ খুবই কম আছে, কারণ সারা বিশ্বে বর্তমানে সবাই মোটামুটি কম বেশি গলদা চিংড়ি পছন্দ করে।
না হেই কই আমার কেটা কইছে?
আর এটি যেহেতু মোটামুটিভাবে পাওয়া যায় না, চাষের তা ম্যাক্সিমাম যেখানে বাজারে পাওয়া যাচ্ছে সেগুলো চাষ করা।
পড়ায়নি কোনো সময় পড়ে নাই সময়।
আর এটি একবারে প্রাকৃতিক, কারণ নদী থেকে ধরা হয়েছে। দেখুন রান্না চলতেছে। এই ভিডিওটির মাধ্যমে আমি একটি মেসেজ দিতে চাচ্ছি যে আমরা খাবার অপচয় করব না, কারণ আমরা জানি বর্তমান পৃথিবীতে এখন বর্তমানে 100 কোটির উপরে মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। তাই তাদের কথা চিন্তা করে আমরা আমাদের প্রয়োজন মতো খাবার খাবো। তো দেখুন বন্ধুরা, আসলে কালারটা চলে এসেছে। আমরা এখানে ব্যবহার করেছি ধনিয়া পাতা। বর্তমানে
মেয়ে কইছে
শীতকালে এখানে ধনিয়া পাতা ব্যবহার করা হয়েছে।
জীবন ওর কাছে ফোন দিছে না।
ধনিয়া পাতা খেতে খুবই সুস্বাদু। দেখুন কালারটা। প্রথমে আমরা চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
তখন কয় না
পরিষ্কার করে নেওয়ার পরে হালকা একটু লবণ মরিচ মাখিয়ে তেলের উপরে ভাজি করে নিয়েছি।
আবার কেউ দিবে না, কেউ দিবে মোর কথা চাষি কত কইছে তোমার আবার আবার দিয়ে খাওয়াই না আমি বাড়িতে এই কইছে
তেলের উপরে ভাজি করার পরে এখন আমরা এটি রান্না করতেছি হালকা একটু পানি দিয়ে। 10 থেকে 15 মিনিটের ভিতরে আমাদের এই রান্নাটি হয়ে যাবে।
কত
ঠিক আছে, দেখুন আস্তে আস্তে পানি টেনে যাচ্ছে এবং কালারটা আসতেছে।
না না এই যে আগে কত
এই যে দেখুন একবারে পানি আসতে মোটামুটি ভালোই টেনে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন।
তোমার সম্পদ নাই, আমার সম্পদ না থাকলে আমি তোমার আমার সম্পদ রাখবো না তোমার। হ্যাঁ ঠিক আছে, ছাগল আবার
যে আমরা একবারে ভুনা করে ফেলবো, ঠিক আছে, ভুনা করে পানিটা একবার টানিয়ে ফেলবো। পানিটা টেনে গেলে এর মশলাটা পুরোপুরি এর ভিতরে ঢুকবে। দেখুন, আপনারা যদি কখনো বরিশালে আসেন অবশ্যই অবশ্যই এখানের মাছ খাওয়া ট্রাই করবেন, কারণ বরিশালে সব থেকে বেশি সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর সামুদ্রিক মাছের স্বাদ তো অতুলনীয়। আমাদের বাংলাদেশের অলমোস্ট 90% মানুষ চিংড়ি মাছ পছন্দ করে। আর কিছু মানুষ আছে যারা পছন্দ করে কিন্তু খেতে পারে না, কারণ এটাতে অ্যালার্জি আছে। দেখুন রান্নাটা হয়ে যাচ্ছে, শেষের দিকে পানিটা টেনে যাচ্ছে আস্তে আস্তে, আর এর আসল কালারটা ফুটে উঠতেছে। দেখুন এখন যেটুকু আছে মোটামুটি তেলের উপরে রান্না চলতেছে। আমি আরও একটি কথা বলি আবারও, যে আমরা খাবার অপচয় করব না, কারণ বর্তমানে এখন পৃথিবীতে 100 কোটির উপরে মানুষ না খেয়ে আছে। তো যতটা সম্ভব আমরা চেষ্টা করব যে প্রয়োজন মতো খাবার খাবো। দেখুন ওয়াও, এই পর্যায়ে এটার যে একটা সেন্ট আসতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে। যদি আপনারা যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা হয়তো এটা দেখে বুঝতে পারতেছেন যে এটা স্বাদটা কতটুকু সুন্দর। তো যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা অবশ্যই বরিশালে আসবেন। বরিশালে আসলে অবশ্যই চিংড়ি মাছ খাওয়ার চেষ্টা করবেন। চিংড়ি মাছ সব থেকে বেশি পাওয়া যাচ্ছে বরিশালে। আর